কষ্টের টাকা খরচ করে বিদেশে যেতে যাচ্ছেন এবং চাকরির পিছনে যারা সময় নষ্ট করছেন, আপনারা অযথা টাকা খরচ এবং সময় নষ্ট না করে একটি খামার দিন, ইনশাআল্লাহ দেখবেন সফলতা আপনার দুয়ারে এসে পৌঁছাবে।
আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি বলতে চাচ্ছি, আপনারা খামার কি জন্য করবেন? আসলে খামারটি আপনি এই জন্য করবেন যে আপনার বেকারত্ব দূরীকরণের জন্য, আপনার নিজেকে স্বাবলম্বী করার জন্য খামার করবেন। আর খামার থেকে আপনার সমাজের প্রতিটি ছাত্র এবং বেকার যুবক তাদের বেকারত্ব দূর করতে পারবে ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, খামার করলে কি কি সুবিধা আপনি পাবেন।
ছাগল পালন একটি লাভজনক ব্যবসা এবং এটি বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছাগল পালন করার অনেক কারণ রয়েছে, যেমন স্বল্প পুঁজি, অল্প জায়গা এবং কম খাদ্য খরচে এটি লালন পালন করা যায়। এছাড়াও ছাগলের মাংস, দুধ, চামড়া, পশম এবং ছাগলের বাচ্চা বিক্রয় করে অর্থ উপার্জন করা সম্ভব। ছাগল পালনে কিছু প্রধান কারণ আপনাদের মাঝে আমি তুলে ধরছি, আশা করি সকলের ভালো লাগে। এক, অর্থনৈতিক লাভ। ছাগল পালন করে মাংস, দুধ, চামড়া বিক্রি করে ভালো আয় করা সম্ভব এবং ছাগলের যে বাচ্চা হয় সে বাচ্চা বাজারে বিক্রি করলে ইনশাল্লাহ আপনার পরিবারের খরচ এই ছাগলের থেকে বেরিয়ে আসবে। কম বিনিয়োগ, অল্প মূলধন এবং অল্প জায়গায় ছাগল পালন করা যায়, যা ছোট কৃষক এবং ভূমিহীন পরিবারের জন্য একটি ভালো আয়ের উৎস হতে পারে। তিন, খাদ্যের স্বল্পতা। ছাগল বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করতে পারে, যা তাদের পালন করা সহজ করে তোলে। ছাগল গাছের পাতা, ঘাস, এক কথা হচ্ছে ছাগল তৃণভোজী প্রাণী। ছাগলকে যে আপনি যে খাবারই দিবেন, লতা পাতা, সবুজ পাতা, ঘাস সবই ছাগল খাবে। তাই ছাগল পুষতে গেলে ছাগলের খাবার নিয়ে কখনো ভাবনায় পড়া যায় না, আর ছাগলের খাবার ফ্রিতেই পাওয়া যায়। চার, কর্মসংস্থান। ছাগল পালন বেকারত্ব দূরীকরণের সহায়তা করে এবং গ্রামীণ অর্থনীতিতে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। কারণ আমরা অনেকে পড়ালেখা করে বেকার ঘুরে বেড়াচ্ছি কোনো চাকরির আশায়, কিন্তু কোনো চাকরি পাওয়া যাচ্ছে না বা চাকরি এখন সোনার হরিণ হয়ে গেছে। এই জন্য আমাদের উচিত এই চাকরির পিছনে ঘোরাঘুরি না করে আমরা একটি ছোট করে ছাগল খামার, গরু অথবা মুরগি খামার দিতে পারি, যেটা করে প্রথমে কষ্ট হবে বা ওই খামারের জন্য আপনি মেহনত করবেন, ইনশাল্লাহ আপনার খামার থেকে আপনি সফলতার দুয়ারে পৌঁছে যাবেন। পাঁচ, দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়ন। ছাগল পালন দরিদ্র জনগোষ্ঠীর জন্য একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস।
যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। তাই আমরা ছাগল পালনের জন্য আগ্রহী হই। পুষ্টি সরবরাহ। ছাগলের মাংস ও দুধ পুষ্টিকর খাবার, যা মানুষের পুষ্টির চাহিদা মেটাতে সাহায্য করে। ছাগল। 7, বৈদেশিক মুদ্রা অর্জন। ছাগলের মাংস, চামড়া এবং অন্যান্য পণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। 8, বাড়ির আশেপাশে লালন পালন করা যায়। ছাগল সাধারণত বাড়ির আশেপাশে বা উঠানে পালন করা যায়, যা তাদের দেখাশোনা করা সহজ করে তোলে, সহজে লালন পালন করা যায়। ছাগল পালন তুলনামূলকভাবে সহজ, কারণ তাদের বেশি যত্নের প্রয়োজন হয় না। 9, অল্প জায়গা। ছাগল পালনের জন্য খুব বেশি জায়গা প্রয়োজন হয় না, তাই শহর অঞ্চলে বা ছোট জায়গায় বসবাসকারী মানুষের জন্য এটি একটি ভালো উপায়। 10, কম খাদ্য খরচ। ছাগলের খাদ্য খরচ কম, তুলনামূলকভাবে কম, যা তাদের পালন করা সহজ করে তোলে। 11, দ্রুত বংশবৃদ্ধি। ছাগল খুব দ্রুত বংশবৃদ্ধি করে, ফলে অল্প সময়ে বেশি লাভ করা যায়। 12, সহজে পালনযোগ্য। ছাগল পালন তুলনামূলকভাবে সহজ, তাই নতুন খামারিরাও এটি শুরু করতে পারে। 13, রোগ প্রতিরোধ ক্ষমতা। ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ফলে রোগের কারণে ক্ষতির সম্ভাবনা কম থাকে। এছাড়াও ছাগল পালন পরিবেশ সুরক্ষায় অবদান রাখে। ছাগল ঘাস এবং অন্যান্য লতাপাতা খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।